সরকারি সম্পত্তি কিভাবে তৃণমূলের তোলামূলের দুষ্কৃতকারীরা ভেঙেছে, আপনারা সেটা দেখেছেন। আমি সেটা পরিদর্শনে এসেছিলাম। এটা কোনো সভা নয়। আমি শুধু তমলুক থানাকে বলছি, 3 দিনের মধ্যে সোমনাথ আর এই জাকিরকে যদি ব্যবস্থা না নেন, থানার সামনে বিক্ষোভ হবে, থানার সামনে বিক্ষোভ হবে। এই গুন্ডাদের কি করে জব্দ করতে হয়, সোজা করতে হয় আমি জানি। আপনারা ভোট দিয়ে চোরদেরকে তাড়িয়েছেন পঞ্চায়েতে। সোমনাথ একটা ডাকাত, অন্তত 20 কোটি টাকা চাকরি দেওয়ার নাম করে তুলেছে। ভারত সরকারের ব্যাংকে কোটি কোটি টাকা অনাদায়ী এনপিএ হয়েছে। আমি জানি না, আমি ওর সম্পর্কে সব জানি। আর এখানকার তৃণমূলের যারা বিরোধী পঞ্চায়েত মেম্বার, বললাম আপনারা ভদ্রভাবে প্রধান উপপ্রধানকে নিয়ে মানুষের পঞ্চায়েত করুন। আমরা দলের পঞ্চায়েত চাই না, জনগণের পঞ্চায়েত চাই। আর এখানকার মানুষ এবারে পঞ্চায়েত ভোটে এত লুট হয়েছে, তারপরেও এই পঞ্চায়েত আপনারা আমাদের জিতিয়েছেন চোর মুক্ত পঞ্চায়েত করার জন্য। তাই আমি আজকে বেশি কথা বলবো না, আমাকে এখান থেকে ডেবরা এবং অন্য জায়গায় যেতে হবে। আমার কোনো পরিদর্শনের কর্মসূচি ছিল, ভিতরে যা ভেঙেছে, চেয়ার টেবিল ইত্যাদি সমস্ত ছবি ভিডিও আমি তুলে নিয়ে যাচ্ছি। পুলিশের খুব কষ্ট, এফআইআর একটা করেছে সব বেলেবল সেকশন লাগিয়ে। কাজের দিন অফিস চলাকালীন সরকারি সম্পত্তি ভাঙচুর করলে কি ধারা দিতে হয়, এই মমতা পুলিশ না জানলেও সিআরপিসি আইপিসিতে এটা ভালো করে লেখা আছে। প্রয়োজন হলে অ্যাডিং সেকশনের জন্য কোর্টে পিটিশন করার জন্য প্রধানকে বলবো, প্রধান হচ্ছে এক্সিকিউটিভ পঞ্চায়েত। আর বাকি 3 দিন সময় দিয়ে গেলাম মমতা পুলিশকে। পুলিশকে তো দিয়ে দেয় না, লেঠেল বাহিনী বানিয়েছে। যত অপকর্ম করা তৃণমূলের হয়ে, মমতা ব্যানার্জির বাড়িতে কালী পূজার দিন প্যাকেট বানানো, এইসব কাজ করায়। অর্থাৎ আমি বলে গেলাম, না হলে এখানে সমস্ত বিজেপি নেতৃত্ব আছেন, আমি আলাদা করে নাম বলছি না। বড় বিক্ষোভ হবে তমলুক থানায়, কয়েক হাজার লোক ঝান্ডার সঙ্গে ডান্ডা লাগিয়ে থানার দিকে যাবে। এটা বলে আমি শেষ করলাম। শক্ত থাকবেন। আর পূর্ণেন্দুকে লক্ষ্মণকে বললাম।